তাড়াতাড়ি।
বাড়ি শুরু করেন।
কে আছেন? গেট খোলেন।
বাইরে যাই না একবার।
দরজা খোলার জন্য বলছেন, শুনছেন না?
হ্যাঁ।
শুনছেন না? দরজা খোলার জন্য বলছে, শুনছেন?
না স্যার, আমি শুনি নাই।
অপরাধী খুঁজে বের করতে সারা দেশে চলছে অপারেশন ডেভিল হান্ট। কিন্তু অপরাধী ধরতে অভিযানে নেমেও শান্তিতে নেই পুলিশ। কোথাও হচ্ছে মামলা, কোথাও পড়তে হচ্ছে বাধার মুখে। ঘেরাও করে আসামি ছিনিয়ে নেওয়া, থানা ভাঙচুরের উদাহরণও আছে। ঢাকা ও ঢাকার বাইরে দেশের বিভিন্ন এলাকায় এমন ঘটনা ঘটছে একের পর এক। এসব কারণে অপরাধ দমনে কঠোর হতে পারছে না আইন শৃঙ্খলা রক্ষাকারী এ বাহিনী। ঘটনাস্থলে উপস্থিত থেকেও কোনো কোনো সময় বনে যাচ্ছে নীরব দর্শক। আবার কখনও বিশৃঙ্খল পরিস্থিতি শেষ হওয়ার পর ঘটনাস্থলে ছুটছে পুলিশ। খোদ পুলিশেরই যখন এমন অবস্থা, তখন সেবা প্রার্থীরাও পড়ছেন দোটানায়। জনমনে দেখা দিচ্ছে নানা প্রশ্ন। সব মিলিয়ে পুলিশের এখন শ্যাম রাখি না কুল রাখি অবস্থা। এমন অবস্থায় বিশ্লেষকরা বলছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এখনও জনমনে উদ্বেগ রয়ে গেছে। এ পটভূমিতে শারীরিক ও মানসিকভাবে আক্রমণের শিকার হওয়ার পর সংকট কাটিয়ে উঠতে পুলিশকে বেশ বেগ পেতে হচ্ছে। মব ভায়োলেন্স বা দলবদ্ধ রোষের নামে যারা আইন প্রয়োগে বাধা হয়ে দাঁড়াচ্ছে, তাদের বিরুদ্ধে কঠোর হওয়ার দাবি তাদের। বিভিন্ন পর্যায়ের পুলিশ সদস্যদের সাথে কথা বলে জানা গেছে, কারো কারোর মধ্যে আইনকে তাচ্ছিল্য করার যে প্রবণতা, এটি কাটিয়ে উঠতে না পারলে শৃঙ্খলা নিয়ন্ত্রণ কঠিন। আবার অনেক পুলিশ সদস্য আইনি কাঠামোর মধ্যে শক্ত পদক্ষেপ নেয়ার ক্ষেত্রে দ্বিধায় থাকেন। তাদের মধ্যে শঙ্কা, এ পদক্ষেপ নেওয়ার কারণে তাদের কোনো প্রশাসনিক জবাবদিহিতার মধ্যে না আবার পড়তে হয়। আবার কেউ কেউ মব ভায়োলেন্স নিয়ে ভীত, কেউ বা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল আতঙ্কেও থাকেন। অনুসন্ধানে জানা যায়, এ মাসেই পুলিশের ওপর হামলার একাধিক ঘটনা ঘটেছে। এর আগে জানুয়ারিতেও বেশ কটি ঘটনায় পুলিশ হামলার শিকার হয়েছে। এমনই এক ঘটনায় 2 ফেব্রুয়ারি সন্ধ্যায় গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় আওয়ামী লীগের লিফলেট বিতরণ করছিলেন দলটির কর্মীরা। এ সময় পুলিশ এক কর্মীকে আটক করে গাড়িতে তোলে। তাকে ছিনিয়ে নিতে আওয়ামী লীগ ও ছাত্রলীগ কর্মীরা পুলিশের গাড়ি রোধ করে বাগবিতণ্ডা জড়িয়ে পড়েন। তারা আটক হওয়া কর্মীকে ছিনিয়ে নেওয়ার চেষ্টাও করেন। ব্যর্থ হয়ে পুলিশের উপর হামলা ও গাড়ি ভাঙচুর করা হয়। এই ঘটনায় আহত হন 5 পুলিশ সদস্য। এক পুলিশ সদস্যকে অবরুদ্ধ করে রাখেন হামলাকারীরা। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা ঘটনাস্থলে এসে অবরুদ্ধ ওই পুলিশ সদস্যকে ছাড়িয়ে নেন। এর আগে গত 1 ফেব্রুয়ারি চাঁদাবাজির অভিযোগে 3 শিক্ষার্থীকে আটক করায় রাজধানীর উত্তর পশ্চিম থানায় হামলা ও ভাঙচুর চালিয়েছে শিক্ষার্থীরা। তারা উত্তর পূর্ব থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায়। আন্দোলনের মুখে আটক 3 জনকে ছেড়ে দিতে তখন বাধ্য হয় পুলিশ। একই সঙ্গে উত্তরা পশ্চিম থানার এসআই আবু সাইদকে প্রত্যাহার করা হয়। গত 16 জানুয়ারি লক্ষ্মীপুর সদর উপজেলার বিভিন্ন এলাকায় অটোরিকশার বিরুদ্ধে অভিযান চালায় ট্রাফিক পুলিশ। এ সময় শহরের বারবাড়ি এলাকায় মেঘনা সড়কে কাগজপত্র না থাকায় কয়েকটি অটোরিকশা জব্দ করা হয়। এর জেরে অটোরিকশা চালকরা ট্রাফিক পুলিশের ওপর হামলা চালায়। হামলায় ট্রাফিক পুলিশের 3 সদস্য তখন আহত হন। পরে চালকরা অভিযানের বিরুদ্ধে লক্ষ্মীপুর রামগঞ্জ সড়কে বিক্ষোভ করে। ওই হামলার ঘটনায় ট্রাফিক পুলিশ লক্ষ্মীপুর সদর থানায় মামলা করে।
এমন পরিস্থিতিকে বিশ্লেষকরা কিভাবে দেখছেন এ ব্যাপারে জানতে চাইলে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেছেন, পুলিশ একটি বাহিনী হিসেবে তার নৈতিক ও পেশাগত অবস্থান ক্ষতিগ্রস্ত করেছে। আন্দোলনের সময় বিতর্কিত ভূমিকার কারণে মনোবল হারিয়েছে তারা। পরে আইন শৃঙ্খলা পরিস্থিতির কাঙ্ক্ষিত অগ্রগতিও হয়নি। অনেকে আইন হাতে তুলেও নিচ্ছে, অতি ক্ষমতার চর্চাও করছেন কেউ কেউ। বাস্তবভিত্তিক সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে শিগগিরই পরিস্থিতির উন্নতি হবে বলে আশা করেছেন তিনি। তবে প্রত্যাশিত অগ্রগতির জন্য বৃহত্তর স্বার্থে সব অংশীজন নিয়ে আলোচনা দরকার। যৌথ কমান্ড সেন্টার করা হয়েছে, যেটাকে ইতিবাচক হিসেবে দেখছেন তিনি। এ ব্যাপারে সাবেক পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ নুরুল হুদা বলেছেন, আইন অমান্যের ঘটনায় প্রশ্রয় দেওয়া যাবে না। এসব ঘটনায় জড়িতদের ব্যাপারে সরকারকে শক্ত অবস্থান নিতে হবে। পুলিশ যদি আইন প্রয়োগের ক্ষেত্রে কোনো ভুল করে তাহলে আদালত রয়েছে, পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, রাজনৈতিক ও সামাজিক নেতারা রয়েছেন, তারা ন্যায় বিচার নিশ্চিত করবেন। হইচই ও বিক্ষোভ দেখালেই পরিস্থিতির উন্নতি হবে না বলেও মনে করেন তিনি। এ ব্যাপারে জানতে চাইলে অপরাধ ও সমাজ বিশেষজ্ঞ ডক্টর তহিদুল হক বলেছেন, আসামি ছিনিয়ে নেওয়ার মতো প্রবণতা তখনই দেখা যায় যখন জড়িতরা মনে করেন এজন্য তাদের তেমন কিছু হবে না। মব ভায়োলেন্স কঠোরভাবে নিয়ন্ত্রণ করা না গেলে সমাজে অস্থিরতা বাড়বে বলেও শঙ্কা প্রকাশ করেছেন তিনি। তার মতে, আইন প্রয়োগ করতে গিয়ে অনেক ক্ষেত্রে পুলিশ নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়ছে। যারা এর সঙ্গে জড়িত তাদের ব্যাপারে জোরালো প্রতিরোধ না করতে পারলে সমস্যা বাড়বে। মনোবল ও নৈতিক সংকট এখনও পুলিশ পুরোপুরি কাটিয়ে উঠতে পারেনি। আবার কেউ অভিযোগ তুললেই মাঠ পর্যায়ের কোনো কোনো সদস্যের বিরুদ্ধে তাৎক্ষণিক শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়। আলোচনা সমালোচনা হলেই ব্যক্তির উপর দায় চাপানো যাবে না বলেও মনে করেন তিনি।